আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা যারা এখন বিভিন্ন প্রান্ত থেকে গ্রামে গঞ্জে যার যার নিজ অবস্থান থেকে যারা সিটি চায়ের সাথে দীর্ঘদিন ব্যবসা করে আসছেন, আপনাদের জন্য এই বার্তাটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন কিছুদিন আগে আমরা চায়ের দাম বাড়ার কারণে আমাদের পূর্বের দাম থেকে 10 টাকা চায়ের দাম বেশি নির্ধারণ করেছি। এটা একটা সময়সীমা ছিল যে আপনারা এর মধ্যে অর্ডার করলে এই 10 টাকা বাড়তি দিয়ে অর্ডার করবেন। সেই সময়সীমা জুনের 30 তারিখ পর্যন্ত আপনাদেরকে আমরা আপডেট দিয়েছি, আপনারা জানেন, অনেকে অবগত আছেন। পরবর্তী যে আপডেট আমরা দিব, আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে জানিয়ে দিব কলের মাধ্যমে অথবা আমাদের মেসেজের মাধ্যমে অথবা আমরা আমাদের ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে এই মেসেজটি দিব। তো আজকে সেই মেসেজ দেওয়ার জন্যই আজকের পুরো ভিডিও, সম্পূর্ণ ভিডিওটি পাশে থেকে দেখার অনুরোধ রইল। তো পরবর্তী যে আপডেট, আপনারা, আমি আবারও বলছি, আপনারা যারা এখন আমাদের অর্ডার দিচ্ছেন চা পাতা প্রতি কেজি পূর্বের দাম থেকে 10 টাকা বাড়তি হিসাবে কিন্তু আপনারা অর্ডার দিচ্ছেন। তো এই অর্ডার সময়সীমা 30শে জুন পর্যন্ত থাকবে অফার ডিসকাউন্ট। 1 তারিখ, আগামী জুলাইয়ের 1 তারিখ থেকে আপনারা যারা অর্ডার করবেন পূর্বের দাম থেকে 30 টাকা বাড়তি হিসাব করেই অর্ডার করতে হবে। তো এটাই ছিল আজকের বিশেষভাবে গুরুত্বপূর্ণ বার্তা আপনাদের জন্য। তো আপনারা যারা এখনো যারা অর্ডার করতে চাচ্ছেন, বসে আছেন, আরও 2 দিন আপনাদের হাতে টাইম আছে। আগামীকাল 29 তারিখ, পরের দিন 30 তারিখ, এই 2 দিন যারা এই 2 দিনে 10 টাকা বাড়তি দিয়ে যারা চা স্টক করতে চাচ্ছেন, আপনারা আপনাদের ডিলার পয়েন্টে আপনারা দেরি না করে আজই অর্ডার করে ফেলুন। কারণ বাংলাদেশে এখন যে অবস্থা, শুধু অনেকে আছে যে আপনারা বলতেছেন যে আপনাদের কোম্পানির চা প্রতি কেজি 30 টাকা বাড়ানো হয়েছে, অন্য অন্য কোম্পানির দাম কত টাকা বেড়েছে, এটার আপডেট আপনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে অথবা আমরা ইমোতে দিয়ে দিব। আর যারা কল করেন আপনাদের তো প্রতিনিয়ত আপনাদের সাথে আমাদের কথা হচ্ছেই। আর অন্যান্য কোম্পানির ক্ষেত্রে যদি বলি, আমরা অন্যান্য কোম্পানির তুলনায় অনেকটাই কম চায়ের দাম বাড়িয়েছি। অর্থাৎ 30 টাকা আমরা প্রতি কেজিতে চায়ের দাম পূর্বের দাম থেকে বাড়তি নির্ধারণ করেছি। অন্যান্য কোম্পানি তার চেয়ে আরও বেশি। কোন কোন কোম্পানি কত টাকা বাড়তি বাড়িয়েছে প্রতি কেজিতে, সেটা আপনারা আমাদের সাথে যখন যোগাযোগ করবেন, কথা বলবেন, আমরা আপনাদেরকে সেই আপডেট এবং বিস্তারিত জানিয়ে দিব। তো এই ছিল আজকের সর্বশেষ চা পাতা আপডেট নিয়ে বিস্তারিত আলোচনা। আর যারা লুজ চা পাতার বিষয়ে দাম জানতে চাচ্ছেন, এই 30 জুনের মধ্যে সর্বনিম্ন লুজ চায়ের দাম আমাদের কাছে যে চা আছে 180 থেকে 85 টাকা। 1 তারিখের পর কিন্তু এই চায়ের দাম কিন্তু 185 টাকা থাকবে না, তার থেকে আরো অনেক বেড়ে যাবে। তো আমি বলবো সব মিলিয়ে যারা লুজ এবং প্যাকেট চা পাতা নিয়ে অর্ডার করতে চাচ্ছেন এবং বিজনেস করতে চাচ্ছেন, আপনার দেরি না করে আজই কল করুন। তো বিদায় জানিয়ে এখানে আমার বিস্তারিত শেষ করছি। মহান রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, সেই কামনাই করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।